আমি আপনার এমন কি ক্ষতি করেছিলাম যে আমাকে এভাবে ঠকাইলেন? আপনাকে ভালোবেসে ভালো থাকতে চেয়েছিলাম, তবে এটাই কি ছিল আমার অপরাধ? সে ভালোবাসা তো আপনি আমাকে শিখিয়েছিলেন, তবে আজ কেন এভাবে দূরে ঠেলে দিলেন? সারা জীবন পাশে থাকবেন বলে মাঝপথে হাতটা কেন ছেড়ে দিলেন? এসব প্রশ্নের উত্তর আদৌ কি আপনার কাছে আছে? একটু ভালোবাসা ছাড়া আর তো কিছুই চাইনি কখনো। এতটা অবহেলা না করলেও পারতেন। ওহে আমার শখের নারী, মরার আগেই মেরে ফেললেন আমায়।